ছোট মুখে একটা বড় কথা বলতে চাই, আমি রাজনীতি করি না, রাজনীতি বুঝিও না, তবে বর্তমান প্রত্যক্ষভাবে যে সমস্ত জিনিসগুলো দেখছি তার উপরে বিচার বিশ্লেষণ করে কিছু কথা বলতে পারি। যেমন যে সমস্ত সমন্বয়করা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে ডাক দিয়েছিলেন, আপনাদের ডাকে সাড়া দিয়ে লাখ লাখ মানুষ রাস্তায় নেমেছিল এবং তার ফলাফল হচ্ছে শেখ হাসিনা এই দেশ থেকে যেতে চলে যেতে বাধ্য হয়েছে। আপনারা সে সময় ঐক্যের একটা প্ল্যাটফর্মে ছিলেন, সকল ছাত্রছাত্রী, স্টুডেন্ট, বিএনপি হতে যত দল আছে, আওয়ামী লীগ ব্যতীত সকল দলগুলো আপনাদেরকে সাপোর্ট করেছিল। কিন্তু এখন আপনারা সমন্বয়কের দায়িত্ব, এই সরকার চলে যাওয়ার পরে কেউ মিডিয়ার সামনে বেশি আসছেন, কেউ আসতেছেন না, আপনাদের ভিতরে একটা অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে। এই কলহের কারণে আপনারা ভাগ ভাগ হয়ে গেছেন। আপনারা আপনাদের যে ইউনিটিটা ছিল সেটাকে আপনারা ভাগ করে ফেলছেন। ফলে আমি বলি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট সমন্বয়কের উল্টাপাল্টা মতামতের কারণে কিছু স্টুডেন্ট বিভ্রান্তি হচ্ছে। তো আপনারা যে শেখ হাসিনাকে এদেশ থেকে চলে যেতে বাধ্য করেছেন, তিনি এদেশের জন্য কি করেছেন না করেছেন সেটা আমি বললাম না, কিন্তু তাকে চলে যাওয়ার পিছনে আপনাদের তো ভূমিকা রয়েছে। আপনারা যারা সমন্বয়ক থেকে আলাদা করে এখন পিঠ বাঁচানোর চেষ্টা করছেন বা আলাদা হয়ে গেছেন, আমরা ভাল লাগে না আলাদা হয়ে গেছেন, মন তাদের সঙ্গে মিলে না, কিন্তু আপনি কি পিঠ বাঁচাইতে পারবেন? পারবেন না। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এরপরও ছাত্রলীগ এখন জায়গা জায়গা দেখবেন, আর কয়েকদিন পরে সমন্বয়কদেরকে জায়গায় জায়গায় ধরে তারপরে ছাত্ররা ফিটাবে, ছাত্রলীগ ফিটাবে। কেন ফিটাবে? কারণ তাদের মধ্যে যে ইউনিটিটা ছিল, যদি ইউনিটিটা থাকতো তাহলে এই ছাত্রলীগ তাদের সামনে আগাইতে পারতো না। কিন্তু এখন ইউনিটি তাদের মধ্যে যেহেতু নাই, জায়গায় জায়গায় খুচরা কাচরা পাবে ভাবে পাইবে, আর ছাত্রলীগ তাদেরকে ফিটাইয়া সমান করে দিবে। তো এটা আপনারা ফিট বাঁচাইতে পারবেন না, কথা বুঝছেন? আর আপনাদের এই আন্দোলনে সাড়া দিয়ে লাখ লাখ স্টুডেন্ট যে সাড়া দিয়েছিল তাদেরও বিপদ হবে, কথা বুঝছেন? তো সেজন্য আপনারা ইউনিটিটা আবার তৈরি করেন। যদি আপনারা সেই পূর্বের ঐক্যটা ধরে রাখতে পারতেন, এতদিনে ভারত আমাদের কাছে সারেন্ডার করতো, এটা একবার আশাবাদী। কিন্তু আপনাদের ইউনিটি ভঙ্গ হওয়ার কারণে আজকে এই দুর্লভ অবস্থায় আমরা পড়তে যাচ্ছি। তো যে সমস্ত সমন্বয়কদের ডাকে সাড়া দিয়ে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিল, হুম, সেই সময় আরেকটা কথা বলি, বিএনপিও আপনাদের ডাকে সাড়া দিয়ে রাস্তায় নেমেছে, আন্দোলনে জড়িত ছিল, কিন্তু বিএনপি এই এই পিঠা থেকে ফিট বাঁচাইতে পারবে, একটা হান্ড্রেড পার্সেন্ট তারা ফিট বাঁচিয়ে ফেলবে। আপনি বলবেন কিভাবে? হ্যাঁ, খাবে, মাঠ লেভেলে যে সমস্ত কর্মীরা আছে তারা খাবে, বড় বড় নেতা যারা আছে তারা ফিট বাঁচিয়ে ফেলবে, কারণ তারা ভাই রাজনীতির দল। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এরা রাজনীতির দল, এরা বুঝে ওই যে নেতা নেতা ভিতরেতে বেআই বেআই বাপ, তবে বক্তৃতারই মঞ্চে যেন বেজিসাপ, এরম আর কি, এরা ভিতরে ভিতরে এক থাকবে, বুঝছেন? কিন্তু সমস্যাটা হবে যত সমন্বয়ক আছে এদের, আর এদের ডাকে সাড়া দিয়ে সারা বাংলাদেশের যে সমস্ত স্টুডেন্টরা আন্দোলনে নেমেছে তাদের। সেজন্য বলছি ইউনিটি তৈরি করেন, পুনরায় ঐক্যের বন্ধনে থাকেন, এই দেশের দিকে ভারত চোখ তুলেও তাকাইতে পারবে না। হ্যাঁ, আর ছাত্রলীগ তো দূরের কথা, এবং দুষ্কৃতিকারীরা ষড়যন্ত্র করবে তো দূরের কথা। আজকে আপনাদের ইউনিটি না থাকার কারণে আজকে ভারত চোখ তুলে তাকাচ্ছে এবং বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে। আরও সমস্যা পড়বেন। আমি তো বললাম আপনাদের ইউনিটি যেহেতু আপনারা ভঙ্গ করে ফেলছেন, ঐক্যের কিছু সদস্য আপনাদের এখান থেকে পদত্যাগ করছে, এই করছে সেই করছে, এগুলো আবার মিডিয়াতে এসে বলে, পরে ছাত্রলীগ বুঝতে পারে যে আপনারা এখন আর ইউনিটিতে নেই। তো বুঝতে পারবেন আপনারা যখন যখন একা আপনাদেরকে পাবে, ইউনিটি যেহেতু নাই, আপনাদেরকে ফিডাইয়া খাল খুলে ফেলবে। সেজন্য এখনো সময় আছে, ইউনিটি ধরে রাখেন। বাংলাদেশের মানুষ আপনাদেরকে যেভাবে বিশ্বাস করেছে।